দুই হাজার পঁচিশ সালের মে মাসের শেষের দিকে দাউদকান্দি উপজেলার পৌর এলাকার ডেঙ্গু রোগীর সংখ্যা হঠাৎ করে আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়ে থাকে পেতে থাকে। জনস্বাস্থ্যের পরিস্থিতি এই অবনতিকে কেন্দ্র করে আমি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা দাউদকান্দি বিষয়টিকে জরুরি ও অগ্রাধিকার ভিত্তিতে গ্রহণ করি এবং পরিস্থিতি মোকাবেলায় তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করি। ব্যক্তিগতভাবে পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করি এবং এডিস মশার সম্ভাব্য প্রজননস্থল সরজমিনে পর্যবেক্ষণ করি। একই সঙ্গে স্থানীয় প্রশাসন, সিভিল সার্জন, জেলা কীটপতঙ্গ তত্ত্বাবধায়ক, জেলা এন্টোমোলজিস্ট টেকনিশিয়ান, স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য সহকারী সমন্বয়ে একটি পরিকল্পনা গ্রহণ করি। জেলা এন্টোমোলজি টেকনিশিয়ান পৌর এলাকার বিভিন্ন বসতি পরিদর্শনকালে প্রতীয়মান হয় যে পৌর এলাকার বহু বাড়িতে বৃষ্টির পানির জমিয়ে খাবার খাবার পানি হিসাবে এবং পারিবারিক অন্যান্য কাজে ব্যবহারের প্রবণতা রয়েছে। এসব ক্ষেত্রে জমে থাকা পানিতে এডিস মশার লার্ভার উপস্থিতি শনাক্ত করা হয়েছে। পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে পৌর এলাকার জরুরি সভার আহ্বান করি এবং আহ্বানে সিদ্ধান্ত গ্রহণ করা হয় পৌর এলাকা থেকে এই ধরনের প্রজননস্থল, এডিস মশার প্রজননস্থল ধ্বংস করার জন্য জরুরি উদ্যোগ গ্রহণ করার জন্য আহ্বান করা হয়। তাৎক্ষণিকভাবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক, নার্স, স্যানিটারি ইন্সপেক্টর, স্বাস্থ্য সহকারীর কয়েকজন কর্মকর্তা কর্মচারীদের সমন্বয়ে একটি ডেঙ্গু র্যাপিড রেসপন্স টিম গঠন করি, যার মাধ্যমে দ্রুত মাঠ পর্যায়ে কর্মবন্টন, তথ্য সংগ্রহ, রোগীর ব্যবস্থাপনা ও প্রয়োজনীয় সমন্বয় সহযোগিতা করা হয়। চিহ্নিত এলাকাভিত্তিক হটস্পট নির্ধারণ করে সেখানে অতিরিক্ত মনোযোগ প্রদান করি। পাশাপাশি একটি জরুরি উপজেলা স্বাস্থ্য সভা আহ্বান করি, সেখানে সংশ্লিষ্ট দপ্তরসমূহের প্রতিনিধি উপস্থিত ছিলেন এবং সরকারের সম্মিলিত সহ সকলের সম্মিলিত সহযোগিতায় একটি বহুমাত্রিক ডেঙ্গু নিয়ন্ত্রণ পরিকল্পনা গ্রহণ করি। উপজেলার অধীনস্থ সকল সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান বিশেষ মনিটরিং ব্যবস্থা চালু করি এবং প্রতিটি প্রতিষ্ঠানে ডেঙ্গু রোগীর চিকিৎসা এবং রিপোর্ট সংক্রান্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি। যেহেতু উপজেলার প্রায় সকল সরকারি স্বাস্থ্যকেন্দ্র সরকারি সরাসরি আমার সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত, সেহেতু সেসব স্বাস্থ্যকেন্দ্রের নিয়মিত মনিটরিং এবং আমার আওতায় রাখি। এছাড়া উপজেলার বেসরকারি হাসপাতালসমূহের ডেঙ্গু রোগীর তদারকির জন্য নিজস্ব উদ্যোগে একটি অনলাইন ভিত্তিক মনিটরিং ব্যবস্থা চালু করি, যার মাধ্যমে প্রতিদিন বেসরকারি হাসপাতালসমূহে ডেঙ্গু রোগীর সংখ্যা, অবস্থা এবং ব্যবস্থাপনার তথ্য আপডেট করা হয়। পৌর এলাকায় প্রতিটি ওয়ার্ডে এডিস মশার উৎস চিহ্নিতকরণ এবং ধ্বংসের কার্যক্রম চলমান রয়েছে। প্রতিদিন গড়ে বারোশোরও অধিক বাড়িতে হ্যান্ড স্প্রের মাধ্যমে ট্রেমাফেন এবং পারমেথ্রিন প্রয়োগ করার নির্দেশনা দেওয়া হয়েছে পৌর প্রশাসনকে। নির্মাণাধীন ভবন, টায়ার, ছাদে জমা থাকা পানি ও অন্যান্য জলাবদ্ধ অবস্থাগুলোতে স্থানগুলোতে কীটপতঙ্গ কীটনাশক প্রয়োগ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে।
পাশাপাশি সচেতনমূলক মাইকিং, লিফলেট বিতরণ, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রচার প্রচারণা চালানো অব্যাহত রয়েছে। গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে সচিত্র প্রতিবেদন এবং ভিডিও বার্তার মাধ্যমে সচেতন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিতকরণে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পৃথক ডেঙ্গু কর্নার চালু করি এবং সন্দেহভাজন রোগীদের জন্য ডেঙ্গু এনএস ওয়ান অ্যান্টিজেন এবং সিবিসি রিপোর্ট দ্রুত প্রদান করার ব্যবস্থা নিশ্চিত করি। জরুরি ও গুরুতর গুরুতর চিকিৎসকদের জন্য দ্রুত রেফারের ব্যবস্থা চালু করি। প্রতিদিন আমি নিজেই ফিল্ড কার্যক্রম অগ্রগতি পর্যালোচনা করি এবং সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। জেলা পর্যায় থেকে অতিরিক্ত সরঞ্জাম এবং জনবল সংযুক্ত করার জন্য আহ্বান করি। উপজেলার দুর্গ দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির থেকে জরুরি তহবিল সংগ্রহের জন্য আবেদন করা হয়। উল্লেখিত পদক্ষেপসমূহ গ্রহণ করার কারণে ডেঙ্গুর ভয়াবহতা কিছুটা স্থিতিশীল রয়েছে বলে আমি মনে করি। পরিস্থিতি এখন স্থিতিশীল, এটা এখন ঊর্ধ্বগামী না। উল্লেখিত কার্যক্রম চলাকালীন চলাকালীন আমি নিয়মিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে সিভিল সার্জন কুমিল্লা মহোদয়ের মহোদয়কে সর্বশেষ তথ্য ও পরিস্থিতি সম্পর্কে অবহিত করি এবং দিক নির্দেশনা গ্রহণ করি। যদি যদিও কিছু চ্যালেঞ্জ যেমন গণবসতিপূর্ণ ও বহুতল এলাকা এলাকায় প্রবেশ সংকট, টানা বর্ষণের কারণে পুনরায় প্রজনন স্থল ঝুঁকি এবং কিছু এলাকায় জনসচেতনতার অভাব, তবে তা দৃঢ় পরিকল্পনা ও সমন্বিত উদ্যোগের মাধ্যমে অতিক্রম করা সম্ভব হবে বলে আমি বিশ্বাস করি। গত চব্বিশ ঘন্টায় সরকারিভাবে তেইশটা তেইশ জন রোগীকে পরীক্ষা করানো হয়। তার মধ্যে তিনজন রোগীর শরীরে ডেঙ্গুর ভাইরাস শনাক্ত হয়। বেসরকারি পর্যায়ে তিনশো চুয়াত্তর জন রোগীর রক্ত পরীক্ষা করা হয়, তার মধ্যে সাতানব্বই নাইনটি সেভেন সাতানব্বই জনের শরীরে ডেঙ্গু পজিটিভ ধরা পড়ে। তো সর্বমোট আজকে শনাক্তের পরিমাণ হচ্ছে একশো, আর টেস্টের পরিমাণ ছিল তিনশো সাতানব্বই, প্রায় চারশো। চারশোর মধ্যে একশো। সংক্রমণটা আজকে কিছুটা বেশি, গতকাল এই সংখ্যাটা ছিল চল্লিশ, তার আগের দিন পঁয়তাল্লিশ, সরি গত গতকাল এই সংখ্যাটা ছিল পঁয়তাল্লিশ, তার আগের দিন ছিল আশি। এখনও আমরা ডাউনওয়ার্সে নাই। আজকের রিপোর্টটাতে আমরা একটু মনোযোগী যদি দেই, গত দুই দিন সেটা ডাউনওয়ার্স ছিল, নিম্নগামী ছিল, আজকে আবার ঊর্ধ্বগামী। সো আমি মনে করি মনে করি ঊর্ধ্বগামী সীমাটা আবার পূর্বের রেকর্ড ছাড়াইনি, রেকর্ডের কাছাকাছি আছে। হাইয়েস্ট রেকর্ডের ছিল হচ্ছে আটানব্বই, আজকে একশো। মানে আজকের যে পরিসংখ্যানটা হচ্ছে দাউদকান্দি উপজেলার হাইয়েস্ট রেকর্ডেড একশো। ছয়জন রোগী ভর্তি হয়েছে।
তার আমরা ছাড়পত্র দিয়ে গত চব্বিশ ঘন্টায় ছাড়পত্র দিয়েছি ছয়জনকে, আর এর মধ্যে পুরুষ রোগী আছে তিনজন, মহিলা রোগী দুইজন, এবং সবাই সবার স্বাস্থ্যের কন্ডিশন ভালো আছে, স্থিতিশীল আছে। গত চব্বিশ ঘন্টায় কোনো রেফার করা হয়নি এখান থেকে। আর জানুয়ারির জুনের এক তারিখ থেকে আমি যদি এখনও পর্যন্ত বলি যে প্রায় পাঁচ হাজার মতো পরীক্ষা করেছে সরকারি বেসরকারি পর্যায়ে, এবং পরীক্ষার এগেনস্টে আমরা প্রায় দুই হাজারের কাছাকাছি রোগীর শরীরে ডেঙ্গু পজিটিভ ধরা পড়েছে। জুনের এক তারিখ থেকে অদ্যাবধি ভর্তির পরিমাণ হচ্ছে এইট্টি এইট, গত মে মাসে সেটা ছিল হচ্ছে ফিফটি নাইন, উনষাট। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত শুধুমাত্র পাঁচজন রোগী ভর্তি ছিল এখানে। তো বলা যায় মে মাস থেকে এই প্রাদুর্ভাবটা শুরু হয়েছে। এটার মে আমরা দ্বিতীয় মাস, আমরা দ্বিতীয় মাসে এখন অবস্থান করছি।
নিহতের সংখ্যা কত আছে?
এখন পর্যন্ত আমাদের সরকারি তথ্য অনুযায়ী নিহত সংখ্যা ছয়জন। ছয়জনের মধ্যে পাঁচজন ঢাকার বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানে চিকিৎসারত অবস্থায় মারা গেছেন, আর একজন রোগী মারা গেছেন হচ্ছে কুমিল্লার একটা প্রাইভেট প্রতিষ্ঠানে। শুরু থেকে আমি প্রশাসনকে এই এই ব্যাপারে নিষেধ করেছি যে ডেঙ্গুর প্রজননস্থল এই ময়লা নোয়া নোংরা পানিতে না, ড্রেনে না, এরা হবে হচ্ছে পরিষ্কার জমা পানির মধ্যে হবে। সো এগুলোকে ধ্বংস করতে হবে আগে। তো আমার পরামর্শ ওনারা আমলে নিয়েছেন এবং চেষ্টা করছেন জমা পানির যতটুকু সম্ভব কমিয়ে আনার। কিন্তু আমরা জানি যে ওই যে বরগুনায় একটা হটস্পট হয়েছে রিসেন্টলি, এখনও এটা চলতেছে। বরগুনার অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা সিভিল সার্জন মহোদয় চিন্তা করছেন যে অন্য আদার কোনো সোর্স আছে কিনা, এবং বরগুনায় কিন্তু এই বৃষ্টির পানিই সোর্স ছিল। ওই জিনিসটা টেস্ট মানে জাস্ট একটা টেস্ট করা, মানে এখানকার অবস্থাটা কি, বৃষ্টির পানি সংগ্রহ করে দেখা গেলো কি পঁচাত্তর পার্সেন্ট স্যাম্পলের মধ্যে লার্ভা পর্যাপ্ত, মানে এবং খুবই লার্ভার পরিমাণ অনেক ঘন। গতকাল সিভিল সার্জন মহোদয় আসছিলেন যে যেই লার্ভাগুলোকে কালচার করা হয়েছিল সেগুলো পিউপা হয়ে বড় মশা হয়ে গেছে, মানে কামড় দেওয়ার মতো অবস্থায় চলে আসছে। তো এডিস মশার একটা প্রাপ্তবয়স্ক মহিলা মশা, ওরা মহিলা মশাগুলো বেঁচে থাকে হচ্ছে আপনার ছয় থেকে আট সপ্তাহ, তারপর মরে যায়, ন্যাচারালি মরে যায়। আর পুরুষ মশা আরও কম বাঁচে, পুরুষ মশা সর্বোচ্চ এক সপ্তাহ বাঁচে। তো একটা প্রাপ্তবয়স্ক মহিলা মশা মহিলা মশা আপনার দুই হাজার থেকে দুই লক্ষর মতো ডিম পাড়ে, এবং এই ডিমগুলা দুই বছর পর্যন্ত বেঁচে থাকে। এবং এই ডিমগুলোর জন্য সে শুধুমাত্র যে পানিতে ডিম পারবে এমন না, সে ডিম পাড়ে সব জায়গাতেই, ডিম তার সব জায়গায় পড়ে, পানিতে গিয়ে যে সে ডিম পারবে এরকম না বিষয়টা।
আপনারা একটা হয়তো ধারণা থাকতে পারে, মিসপারসেপশন থাকতে পারে, এডিস মশা পূর্ণাঙ্গ প্রাপ্তবয়স্ক এডিস মশাটা ওই পানিতে যাবে, পানিতে গিয়ে ডিম পারবে, এরকম না বিষয়টা। সে পরিবেশের মধ্যে, এনভায়রনমেন্টের মধ্যেই ডিম পাড়ে, তার ডিমগুলো ওইখানে গিয়ে পড়ে, এখানেও থাকতে পারে, এখানেও যদি পানি জমা জমায় আমি এখান থেকে উঠতে পারে। এগুলো এত ক্ষুদ্রাণু, এত ছোটো যেগুলো মাইক্রোস্কোপ ছাড়া দেখা যাবে না। যে কোনো পাত্রে একটা, ধরেন আমি একটা পরিষ্কার কাপে চা খেলাম, চা খেয়ে পরিষ্কার করে আমার অ্যাসিস্ট্যান্ট কেউ রেখে দিল এখানে, তো এখানে যদি পরিষ্কার পানি পড়লো বা রেইন ওয়াটার পরে জমা হলো, এখানে যদি কোনো মশার ডিম এসে পড়ে থাকে, তো দুই বছরের মধ্যেও যদি পড়ে থাকে তাহলে এখান থেকে লার্ভা হবে, লার্ভা থেকে পিপা হয়ে পূর্ণাঙ্গ মশা হয়ে যাবে। বিষয়টা এরকম, দুই বছর পর্যন্ত মশা এই ডিমটা বেঁচে থাকতে পারবে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।